Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class forty eight নিয়ে, যার মধ্যে আজকের আমরা এক দুই দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ফর্টি সেভেনটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এইগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে জন, জনি এবং জনার্দন একটা কাজ ছয়, বারো এবং চব্বিশ দিনে করতে পারে যথাক্রমে, তাহলে একসাথে কাজটা করলে কদিনে করতে পারবে? তো সিম্পলি আছে, তো জন ধরো ছ দিনে করছে, জনি করছে বারো দিনে, আর জনার্দন করছে তোমার ধরো চব্বিশ দিনে। তো ছয় বারো চব্বিশ রসগুলো কত না চব্বিশই হয়। এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে জন করছে একদিনে কত না চার ইউনিট, জনি করছে দুই ইউনিট, আর জনার্দন করছে এখানে এক ইউনিট, ঠিক আছে। এখন তিনজনে একসাথে কাজ করলে কী হবে, মোট এফিসিয়েন্সি কত হবে না চার যোগ দুই যোগ এক, কত হচ্ছে চার দুই ছয় একে সাত হচ্ছে এখান থেকে। তাহলে একসাথে কাজ করে টাইম লাগবে কত মোট না মোট কাজ বসবে উপরে, তলায় হচ্ছে টোটাল এফিসিয়েন্সি চব্বিশ বাই সাত, তিন সাতে একুশ, তিন পূর্ণ তিনের সাত দিন সময় লাগবে। ওকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। গলার অবস্থা খুব খারাপ, একটু মানিয়ে নিও। নরেন্দ্র একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, অমিত একই কাজ বারো দিনে শেষ করতে পারে, উভয়ই একসাথে কাজটা করলে কাজটা কদিন শেষ হবে? তো দুজনের দিন বলা আছে এখানে, একসাথে করা মানে কী হবে না উপরে দুটো গুণ হবে, তলায় হবে দুটোর মধ্যে যোগ। একশো কুড়ি বাই বাইশ, এখান থেকে পাচ্ছি আমরা ষাট বাই হচ্ছে এগারো, পাঁচ এগারো হচ্ছে পঞ্চান্ন, মানে পাঁচ পূর্ণ পাঁচের এগারো। এটা হচ্ছে অ্যান্সার আমার এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো যেখানে মান নির্ণয় করতে বলেছে একশো ষাট, তারপর হচ্ছে three four two thirty two point one two four, তো বিয়োগ করে দাও, এখান থেকে পাচ্ছি আমরা ওয়ান এইট। দেখো লাস্টে ওয়ান এইট দেখো একমাত্র এখানেই আছে, অপশান ডি হচ্ছে অ্যান্সার, আর তো করার দরকারই নেই। দেখো এই জায়গাতেই একমাত্র দেখো এখানে ওয়ান এইট আছে, বাকি আর কোনো জায়গায় নেই। তাহলে এখানে আমাদের হবে কোনটা, অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে forty five is to seventy five, three is to five, fifty one is to sixty eight এবং two fifty six is to eighty ওয়ানের যৌগিক অনুপাত কত? যৌগিক অনুপাত কী বোঝায় না এর প্রথমগুলো নিয়ে গুণ করে নেবো আমরা, is to সেকেন্ডগুলোর মধ্যে গুণ করার পর করবো আমরা, ঠিক আছে। তাহলে ফর্টি ফাইভ ফার্স্টে নেবো, ইন্টু কী নেবো এখান থেকে, দেখো এই অনুপাত ফার্স্টে কী আছে না তিন আছে, আর এখানে কী আছে না একান্ন আছে, আর এখানে কত আছে না দুশো ছাপ্পান্ন আছে, ঠিক আছে। Is to কত পড়ে আছে এখান থেকে সেভেন্টি ফাইভ, এখানে সেভেন্টি ফাইভ আছে, এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্সটি এইট, আর এখানে আছে এইটটি ওয়ান। ব্যাস এইবার রেশিওটা করতে হবে আমার এখান থেকে, নয় দিয়ে কালো আছে আমার এখান থেকে পাঁচ, ন লং হচ্ছে এখান থেকে আমাদের একাশি, তিন দিয়ে কালো আছে এখান থেকে আমরা পঁচিশ, ঠিক আছে। এই পাঁচ এই পাঁচ এখান থেকে ক্যান্সেল হয়ে যাচ্ছে, সতেরো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা চার হলো। আচ্ছা আর কি পাচ্ছি এখান থেকে আমরা চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চৌষট্টি, তাহলে এখান থেকে পাচ্ছি তিন দিয়ে এইটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে তিন, তাহলে এখানে পাচ্ছি কত আমরা চৌষট্টি is to হচ্ছে সেভেন্টি ফাইভ বা চৌষট্টি বাই হচ্ছে সেভেন্টি ফাইভ, একই চৌষট্টি বাই হচ্ছে সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের অপশান এতে আছে। পরের প্রশ্ন এ is to B বলছে থ্রি is to four হলে five A minus three B by seven A plus two বির মানটা কত হবে? তাহলে এখানে এ এর মান তিন আর বির মান চার ধরে নাও, তাহলে কী কী লাগছে এখান থেকে five A minus three B seven A plus two B, five A মানে হচ্ছে ফাইভ ইন্টু তিন মাইনাস তিন ইন্টু চার বাই হচ্ছে সেভেন ইন্টু হচ্ছে তিন প্লাস দুই ইন্টু হচ্ছে চার। তা পনেরো থেকে বারো বিয়োগ করলে কত হয় এখান থেকে না তিন পাচ্ছি এখান থেকে আমরা, আর একুশ আটে পাচ্ছি কত এখান থেকে আমরা উনত্রিশ, তিনের উনত্রিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বর্গক্ষেত্র বলছে একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত যা আবার একটা সমবাহু ত্রিভুজের মধ্যে অন্তর্লিখিত, যদি ত্রিভুজের একটা বাহু হয় এক্স তবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? একটা সমবাহু ত্রিভুজ আছে, ঠিক আছে, এই হচ্ছে সমবাহু ত্রিভুজ, এর মধ্যে একটা বৃত্ত আছে, ঠিক আছে, মোটামুটি আঁকাটা দেখে নাও। আবার এর মধ্যে কী আছে না একটা বর্গক্ষেত্র আছে, এরমভাবে রয়েছে, ঠিক আছে। আচ্ছা এর বাহু বলে দিয়েছে কত না এক্স করে বলে দিয়েছে। এখন দেখো আমার লাগবে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধটা লাগবে আমার এখান থেকে, তাই না? এখন দেখো এইটা যদি ধরি আমি, এই পুরোটা যদি ধরি আমি, মানে দেখো আমি এখানে দেখাচ্ছি, যদি আমি পুরোটাকে ধরি তাহলে এই যে পয়েন্টটা এটা কিন্তু টু is to one অনুপাতে বিভক্ত করে, ধরো এটা হচ্ছে কিন্তু উচ্চতা, তো সমবাহু ত্রিভুজের উচ্চতা কত হবে না এখান থেকে দেখো এইচ সমান কত পাচ্ছি আমরা root three by two into হচ্ছে এক্স, এটা হচ্ছে উচ্চতা। এখন যদি ধরি আমি যে এখান থেকে ধরো এই ওডি, ওডিটা আমার লাগবে, মানে ওডির মানটা কত হবে এখান থেকে না একের তিন অফ এইচ, পুরোটা যদি এইচ হয় তাহলে এক্ষেত্রে কত হবে এটা একের তিন অফ এইচ, তাহলে একের তিন into root three by two into হচ্ছে এক্স, এখান থেকে পাচ্ছি কত না এক্স বাই হচ্ছে টু রুট থ্রি, ঠিক আছে। এখন এটা হলো আমার আর এর মানটা পেয়ে গেলাম, ওডি মানে হচ্ছে এখানে আর। এখন লাগবে হচ্ছে আমার টু আর, টু আর এর মান কত হবে না দুই into X by two root three, count করলে পাচ্ছি এখান থেকে আমরা এক্স বাই হচ্ছে রুট থ্রি। এখন দেখো টু আর মানে হচ্ছে এইটা, ঠিক আছে, অর্থাৎ বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে টু আর, অর্থাৎ আমি ধরলাম এখানে যে বর্গক্ষেত্রের একটা বাহু ধরলাম হচ্ছে ক্যাপিটাল এ, তাহলে এ রুট টু কর্ণ কী হয় না এ রুট টু সমান সমান কী হয় এখানে না টু আর সমান সমান হচ্ছে এখানে কত না এক্স বাই রুট থ্রি, তাহলে এ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা এক্স বাই রুট সিক্স। এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল কী হবে এখানে এ স্কোয়ারের মান কত হবে না এক্স স্কোয়ার বাই হচ্ছে সিক্স, তার মানে একের ছয় ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার, যেটা আমাদের অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, হ্যাঁ দেড়শো মিটার উঁচু টাওয়ার থেকে কত দূরত্বে একটা গাড়ি আছে যদি গাড়িটার অবনতি কোণ হয় ফর্টি ফাইভ ডিগ্রি।
দেড়শো মিটার উঁচু টাওয়ার, এরকম জায়গাতে একটা গাড়ি আছে, ঠিক আছে। এইটা হচ্ছে অবনতি কোণ কত হচ্ছে, এইটা ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এখানেও কত হবে না ফর্টি ফাইভ ডিগ্রি হবে, এ বি সি, ঠিক আছে। তো কী হবে এখান থেকে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি, তো দেড়শো বাই এটা করে দাও, বিসি বাই হচ্ছে এবি, এর মান হচ্ছে এক, বিসির মান হচ্ছে দেড়শো, এবির মান কত হবে একই হবে, এবির মানটাও কত হবে না দেড়শোই হবে। তো দেড়শো মিটার দূরে কিন্তু গাড়িটা আছে। ওকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো সরল করতে বলেছে এখানে ছয় প্লাস তিন হচ্ছে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা তিন, মাইনাস পাঁচ চারে হচ্ছে এখান থেকে নয়, পাঁচে হচ্ছে এখান থেকে পঁয়তাল্লিশ, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ফর্টি টু। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরে প্রশ্ন দেখো বলছে কিনা গসাগু নির্ণয় করতে হবে। আচ্ছা গসাগু দেখো কী হবে এখান থেকে এইচ সি এফ, ঠিক আছে। দেখো এখানে দেখো বারো আছে, পনেরো আছে, পনেরো একুশ, এখানে একুশ ইন্টু বারো, পুরোপুরি ভেঙে দাও, দেখো তিন ইন্টু দুই ইন্টু দুই, আর এখানে দেখো তিন ইন্টু পাঁচ, এখানে কি আছে তিন ইন্টু পাঁচ আছে, পাঁচ আছে, এখানে কি আছে তিন ইন্টু সাত আছে, এখানে কি আছে তিন ইন্টু সাত আছে, এখানে কিন্তু তিন ইন্টু দুই ইন্টু দুই আছে। তো দেখো একটা জিনিস সবার মধ্যে কি না দুটো তিন কিন্তু প্রত্যেকের মধ্যেই আছে, তো লিখে নিলাম এখান থেকে। তাহলে আমাদের এটাই হচ্ছে গসাগু হবে নাইন, নাইন হচ্ছে এখানে আমাদের H C F, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নির্বাচনে বলছে একজন প্রার্থী থার্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়ে বিজেতা প্রার্থীর কাছে পাঁচ লাখ কুড়ি হাজার ভোটে পরাজিত হয়। দুজন প্রার্থীর ওই নির্বাচনে মোট কতগুলো ভোট পড়েছিল? তো দেখো একশোটা ধরলাম মোট ভোট ছিল, তাই না? তার মধ্যে একজন পেয়েছে কত না থার্টি সেভেন পেয়েছে, তাহলে বাকি কত পাবে এখান থেকে না পড়ে আছে কত এখান থেকে সিক্সটি থ্রি, সত্তর তিরিশ হচ্ছে একশো, হ্যাঁ ঠিক আছে। এখন এদের মধ্যে যে গ্যাপটা হচ্ছে সেটা সমান কত হবে না এইটা হবে, কত হচ্ছে গ্যাপ এখান থেকে পাচ্ছি আমি ছয় দুই তিন থেকে চার দুই ছাব্বিশ হচ্ছে গ্যাপ এখান থেকে। তো এইটার মান হয়ে যাবে কত এখান থেকে না পাঁচ লাখ কুড়ি হাজার, ঠিক আছে। তাই এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই চারটে শূন্য, আমার লাগবে হচ্ছে এখানে একশো, একশো মানটা কত হবে এখান থেকে, এখানে চারটে শূন্য দুটো শূন্য ছটা শূন্য হয়ে যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানে এটাই হচ্ছে অ্যান্সার আমাদের, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, Four plus root two by হচ্ছে রুট টু প্লাস ওয়ান। তো আগে আমরা কী করবো না কোঅর্ডিনেশন করতে হবে, নিচের উল্টোটা দিয়ে উপর নিচে গুণ করতে হবে, রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা নিচে দেখো কী হচ্ছে এখান থেকে A A minus B A plus B কী হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তখন এখানে রুট টু স্কোয়ার করে পাচ্ছি আমরা দুই, আর এক স্কোয়ার করে পাচ্ছি এখানে আমরা এক, আর উপরে গুণ করে দিই four root two minus four root two two গুণ করে পাচ্ছি এখানে আমরা দুই মাইনাস হচ্ছে রুট টু।
এখান থেকে পাচ্ছি কত আমি থ্রি রুট টু পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি minus two, three root two minus two হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো গোলকের আয়তন অনুপাত কত হবে যদি তাদের বক্রতলের ক্ষেত্রে কত হয় ওয়ান is to four বলছে, বক্রতলের রেশিও দিয়ে দিয়েছে এইটা, তাহলে এখান থেকে আয়তন অনুপাত কত হবে? ধরলাম একটা গোলকের ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, আর একটাকে ধরলাম এখান থেকে আর টু, তাহলে বক্রতল মানে কি না four pi R one square is to four pi R two square equal to কত না ওয়ান is to four. তো এখান থেকে আমি R one square is to R two square মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা এক is to চার, তাহলে R one by R two পাচ্ছি কত এখান থেকে আমরা একের দুই পাচ্ছি, ঠিক আছে, একের দুই পাচ্ছি। এখন বলছে যে আয়তন অনুপাতটা কী হবে, তো কী হবে আয়তন অনুপাত? দেখো চারের তিন পাই আর ওয়ানের কিউব, চারের তিন পাই আর টুর কিউব, এই হচ্ছে দুটো আয়তনের অনুপাত। এখন এই কনস্ট্যান্ট পার্টটা পুরোপুরি কেটে যাচ্ছে, পড়ে থাকছে কি এখান থেকে না আর ওয়ান বাই হচ্ছে আর টু, তা হচ্ছে হোল কিউব, তাহলে একের দুই তার হচ্ছে হোল কিউব কত হয় এখান থেকে না এক বাই আট, অর্থাৎ ওয়ান is to eight হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি দুই হয় তাহলে সেক্ষেত্রে X square plus one by X স্কোয়ারের মানটা কত? জাস্ট এইটাকে স্কোয়ার করে দিলেই তো হয়ে যায়, X plus one by X square করে দাও, এরপর হবে দুই স্কোয়ার, এখানে পাচ্ছি কত আমরা X square plus one by X square plus দুই into X into one by X equal to হচ্ছে ফোর, এক্স এক্স কাটে, X square plus one by X square মানটা হচ্ছে চার মাইনাস দুই ইকুয়াল টু দুই, তাহলে দুই মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ওখানে বলছে কিনা একের তিন, চারের তিন এবং তিনের চারে বলছে যোগফলটা কত হবে। তো এখান থেকে একের তিন যোগ হচ্ছে চারের তিন যোগ হচ্ছে এখান থেকে তিনের চার, এখান থেকে পাচ্ছি কত আমরা, এখান থেকে পাচ্ছি হচ্ছে বারো হচ্ছে লসাগু, এখান থেকে এটা পাঁচের তিন করে নিলেই হয়ে যেত। যাই হোক চার এখান থেকে পাচ্ছি আমরা, এখান থেকে পাচ্ছি কত না চার মানে ষোলো পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা নয়, তাহলে এখানে পাচ্ছি কত উনত্রিশ বাই বারো, সিম্পল আছে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরে প্রশ্ন, রুট টু নাইন ওয়ান সিক্সের মান হচ্ছে ফিফটি ফোর হলে তাহলে এইটার আমাকে এখানে মান বের করতে হবে। প্রথম কথা দেখো এখানে আছে উনত্রিশ হলো, তলায় আছে একশো, তার মানে যখন রুট করে বেরোবে কী হবে না চুয়ান্ন বাই হবে, তলায় হচ্ছে দশ হবে। এখানে কী হবে চুয়ান্ন বাই হবে, তলায় হচ্ছে একশো হবে, কারণ চারটে শূন্য আছে রুটের মধ্যে, বাইরে বেরোলে দুটো হবে। এখানে ছটা আছে, বাইরে বেরোলে কটা হবে না তিনটে হবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু একই হবে, দেখো কটা আছে না এক দুই তিন চার আটটা আছে, মানে এখানে চারটে হবে, ঠিক আছে। ব্যাস এইটাই আমাকে এবার যোগ করতে হবে। তাহলে এখান থেকে ফাইভ পয়েন্ট ফোর, এক কাজ করি আমি এখান থেকে শূন্য নিয়ে নিই বেশি করে, আচ্ছা এখানে হচ্ছে আমার point point five four point five four হয়ে গেল এখান থেকে, এখানে হচ্ছে আমার জিরো ফাইভ ফোর, আর এখান থেকে হচ্ছে আমার চার ঘর আগে পয়েন্ট, মানে এক দুই পাঁচ চার, তা চার নয় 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 ফাইভ নাইন, তাহলে five point triple nine four option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিগ মার্ট কার্ড পেমেন্টের ওপর বলছে ফাইভ পার্সেন্ট ছাড়ের অফার দেয়, ক্রয় মূল্য বলছে কত শতাংশ উপরে ধার্য মূল্য স্থির করা যাতে কিনা তার টেন পার্সেন্ট লাভ হয়।
আচ্ছা দেখো টেন পার্সেন্ট লাভ মানে কী হয়, যদি সিপি হয় আমার এখানে একশো, আলটিমেট এসপি হবে কত এখান থেকে আমার একশো দশ। আমি ধরলাম মার্ক প্রাইসটা হচ্ছে এখান থেকে একশো প্লাস এক্স। এখন এই একশো প্লাস এক্সের ওপর ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড হচ্ছে, ইকুয়াল টু কী হবে এই এসপিটা হবে পাঁচ এখানে পাচ্ছি এখান থেকে উনিশ, এখানে গেল পাচ্ছি আমরা কুড়ি, গুণ করে দাও উনিশশো প্লাস হচ্ছে উনিশ এক্স, এখানে পাচ্ছি কত আমরা বাইশশো, তাই এখানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা তিনশো বাই হচ্ছে উনিশ, তাহলে উনিশ একে উনিশ যাচ্ছে এখানে এগারো, একশো দশ, পাঁচ উনিশশো হচ্ছে পঁচানব্বই, মানে পনেরো পূর্ণ পনেরোর উনিশ, এইটা হচ্ছে আমার এক্সের মান। এখন বলছে যে কত শতাংশ ওপরে, তার জন্য স্থির করতে হবে, তাহলে একশোর সঙ্গে এক্স যোগ করে তো করছিলাম, তাহলে আমাদের অ্যান্সার তো এটাই হবে পনেরো পূর্ণ পনেরো বাই হচ্ছে উনিশ পার্সেন্ট বাড়িয়ে কিন্তু আমাকে এটা স্থির করতে হচ্ছিলো, মানে এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সীতা একটা হোটেল বলছে কুড়ি দিনে পরিষ্কার করতে পারে, রীতা ওই একই হোটেল তিরিশ দিনে পরিষ্কার করতে পারে, একসাথে কাজটা করলে হোটেলটা পরিষ্কার করতে কতদিন লাগবে? সিম্পল ব্যাপার, কুড়ি ইন্টু হচ্ছে তিরিশ, একইভাবে কুড়ি প্লাস হচ্ছে তিরিশ, তাহলে এখানে পাচ্ছি কত, এখান থেকে পাচ্ছি আমরা ছশো পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা পঞ্চাশ, মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো দিন পাচ্ছি, বারো দিন হচ্ছে অ্যান্সার এখানে অপশান বি। পরের প্রশ্ন, ও কেন্দ্র ভিতরে বলছে এবিসি বিন্দুগুলি আছে, এ সি বির মান হচ্ছে এখানে forty seven point five degree, তাহলে এবি চাপের ওপর কোণ এ ও বির মানটা কত হবে? তো ধরে নাও এই হচ্ছে বৃত্ত আছে একটা এ বি, আর হচ্ছে ধরে নাও এটা হচ্ছে সি, তাহলে এখান থেকে এই কোণটার মান দিয়ে দিয়েছে কত, এ সি বির মান দিয়ে দিয়েছে কত forty seven point five degree, তাহলে এখান থেকে এ ও বির মানটা কত হবে, এটা ধরো ও। দেখো আমি জানি ভালো করে যে কেন্দ্রস্থ কোণ পরিস্থ কোণের দ্বিগুণ হয়, সেক্ষেত্রে এ ওবির মানটা কত হবে এখান থেকে না দ্বিগুণ অফ এসিবি হবে, আর কিছুই হবে না। তাহলে দুই into forty seven point five degree, যার মান হচ্ছে কত না ninety five degree, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্লাস টেস্টে বলছে পাঁচজন স্টুডেন্টের গড় নম্বর বলছে thirty nine point two zero, তাদের মধ্যে তিনজনের গড় বলছে কত না ফর্টি ওয়ান, তাহলে বাকি দুজন স্টুডেন্টের গড় কত? সিম্পল গুণ করে দাও, ছোটো আছে, thirty nine point two zero into হচ্ছে ফাইভ করলে পাচ্ছি এখানে আমরা কত, এমনিতে পাচ্ছি এখান থেকে আমরা কত না পাঁচ না পঁয়ত্রিশের পাঁচ চার একশো পঁচানব্বই, মানে একশো ছিয়ানব্বই পাবো এখান থেকে আমরা ওয়ান নাইনটি সিক্স, এটা কিন্তু পাঁচজনের মোট নাম্বার, তাই না? আর তিনজনের গড় বলেছে ফর্টি ওয়ান, তাহলে মোট কত হবে না ফর্টি ওয়ান ইন্টু থ্রি একশো তেইশ, তাহলে এটা বিয়োগ করলেই পেয়ে যাবো কি না দুজনের মোট, দুজনের মোট কত হচ্ছে এখান থেকে তিন, এখানে পাচ্ছি আমি কত সাত, তিয়াত্তর পাচ্ছি এখান থেকে আমরা, তাই না? তাহলে এখানে গড় কত হবে, তাহলে তিয়াত্তর বাই হচ্ছে two thirty six point five, ছত্রিশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে, থার্টি সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন চলো, তো ওখানে বলছে কিনা চার ঘন্টা একটা ট্রেন বলছে কতগুলো পোল অতিক্রম করে যদি ট্রেনটা ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে যায় এবং রেলওয়ে ট্র্যাকের ওপর পোলগুলো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত এবং শুরুতেই ট্রেনটা একটা পোলকে অতিক্রম করে। আচ্ছা দেখো প্রথম কথা হচ্ছে যে চার ঘন্টা ট্রেনটা কতটা যায়, এক ঘন্টায় যাচ্ছে কতটা ফর্টি ফাইভ কিমি, তাহলে চার ঘন্টায় যাচ্ছে কত ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে ফোর, এখান থেকে পাচ্ছি আমরা কত না একশো আশি কিমি। এখন এখানে আছে মিটার, তাহলে আমাকে এটা অবশ্যই মিটার নিয়ে যেতে হবে। একশো আশির সাথে আমি এখান থেকে হাজার গুণ করে মিটারে নিয়ে যাচ্ছি। এখন দেখো বলছে যে পঞ্চাশ মিটার দূরে দূরে পোলগুলো রয়েছে, নাম্বার অফ পোলস কত হবে এখান থেকে, total distance total distance by হচ্ছে একটার মধ্যে ডিস্টেন্স, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এখানে পোলের সংখ্যা পাবো কত, এখান থেকে পাবো শূন্য শূন্য কাটছে এখান থেকে পাঁচ গেলে হচ্ছে আমরা ছত্রিশশো পাবো এখান থেকে আমরা ছত্রিশশো হচ্ছে এখানে পোল সংখ্যা। তবে দেখো শুরুতেই কিন্তু একটা পোল অতিক্রম করেছে, এটা বলা আছে মানে টোটাল নাম্বার অফ পোল কত হবে না ছত্রিশের সাথে একটা অবশ্যই যোগ করে নিতে হবে, ছত্রিশশো এক। ডিস্টেন্স কভার করার আগেই একদম শুরুতেই আমি একটা পোল অতিক্রম করে নিচ্ছি, আমি তারপর থেকে ধরছি এগুলো, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে ছত্রিশশো এক হবে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, বার্ষিক কত শতাংশ সরল সুদে কোনো মূলধন পাঁচ বছরে আটের পাঁচ অংশ হবে, অর্থাৎ পি ছিল হয়ে গেছে কত এখানে এইট পি বাই ফাইভ, তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে eight P by five minus P three P by five, তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে সুদ three P by five, P টাকার ওপর পাঁচ বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে পাচ্ছি আমি পি পির মান কাটছি এখান থেকে, এখানে পাচ্ছি পাঁচ কুড়ি হয়, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা বারো পার্সেন্ট, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, দুই square into three to the power one into five square into seven to the power one, কতগুলো ফ্যাক্টর আছে যা পঞ্চাশ দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা নয়। দেখো পঞ্চাশ হতে গেলে কী কী লাগে না পাঁচ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে দুই, আর একশো হতে গেলে জাস্ট একটা এক্সট্রা দুই লাগে, তাই না? তো আমি যে কোনো যে কটা ফ্যাক্টর সাজাবো তার মধ্যে আমি দুটো দুই যেন না থাকে তাহলেই হলো। তাহলে দেখো এখান থেকেই নিচ্ছি আমি, নিয়ে সাজাচ্ছি, দেখো এখান থেকে একটা দুই নিলাম, এখান থেকে দুটো পাঁচ নিলাম, ঠিক আছে। তাহলে এইটা একটা ফ্যাক্টর তো হতেই পারে, ঠিক আছে, এটা একটা ফ্যাক্টর হতে পারে, জাস্ট পঞ্চাশ একটা ফ্যাক্টর। ওকে, আর কি হতে পারে না এখান থেকে আমি দুই নিলাম, এখান থেকে পাঁচ ইন্টু পাঁচ নিলাম, এখান থেকে একটা তিন নিলাম, তাহলে এটা একটা ফ্যাক্টর হতে পারে। দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, দেখো এইটা তো রাখতেই হবে না, পঞ্চাশ মানে এইটা তো রাখতেই হবে, ইন্টু সাত নিলাম একটা, এটা একটা ফ্যাক্টর হতে পারে। কিংবা আর একটা হতে পারে কি না দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু হচ্ছে তিন, এটা একটা ফ্যাক্টর। তাহলে একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু এমন ফ্যাক্টর আছে যা কিন্তু পঞ্চাশ দ্বারা বিভাজ্য, একশো দ্বারা নয়। কোনোভাবে কিন্তু আমি কোনোভাবে এক্সট্রা দুই নিতে পারবো না, নিলেই সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কী হবে সেটা একশো ইন্টু হয়ে যাচ্ছে, কোনোভাবে কিন্তু নিতে পারবো না। তো ওই দুইটা বাদ দিয়ে বাকি আমরা এইভাবে সাজালে চারটে ফ্যাক্টর পাচ্ছি এখান থেকে। পরের প্রশ্ন, সাঁইত্রিশ মিটার ইন্টু তিরিশ মিটার মাপের একটা আয়তকার পার্কের ভেতরে রাস্তা আছে যার ক্ষেত্রফল কতটা পাঁচশো সত্তর বর্গমিটার, পথটা কতটা চওড়া।
দেখো এই হচ্ছে একটা আয়তকার পার্ক আছে, থার্টি সেভেন হচ্ছে এইটা, থার্টি হচ্ছে এইটা। আমি ধরলাম এখানে এক্স মিটার চওড়া রাস্তা আছে, এপারে এপারে এক্স করে আছে, তাহলে লেন্থ কত হচ্ছে এখানে সাঁইত্রিশ মাইনাস টু এক্স, আর এপারে তোমার ব্রেথ কত ছিল থার্টি মাইনাস টু এক্স, ঠিক আছে। এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এইটা। এখন দেখো মোট ক্ষেত্রফল কত না এইটা, তাহলে সাঁইত্রিশ সাঁইত্রিশ ইন্টু তিরিশ থেকে যদি আমি এই ক্ষেত্রফলটা বাদ দিই পেয়ে যাবো কত, এখান থেকে আমরা পাঁচশো সত্তর পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে দেখো পাচ্ছি কত, এখান থেকে আমরা শূন্য তিন সাত এখানে একুশের এক, হাতে দুই, তিন তিরিকে নয়, আর দুই হচ্ছে এখান থেকে এগারো, এগারোশো দশ মাইনাস হচ্ছে এইটা পাচ্ছি সাঁইত্রিশ minus two X thirty minus two X equal to পাঁচশো সত্তর। এখন দেখো আমরা এটাকে গুনটুন করে কাটাকুটি করে কিন্তু করতে পারি, ফ্যাক্টর করতে পারি, কিন্তু দরকার কী আছে, আমাদের এখানে অপশান দেওয়া আছে, যখন আমরা এখান থেকে অপশান টেস্ট করে নেবো। তাই কাজ করো না, এখানে দশ বসাও, দশ দুগুণ হচ্ছে কুড়ি, মানে এখান থেকে পাচ্ছি আমি সতেরো, দশ দুগুণ হচ্ছে কুড়ি, কুড়ি থেকে বিয়োগ করে মানে পাচ্ছি আমি দশ। দেখো ট্রিপল ওয়ান জিরো থেকে যদি আমি একশো সত্তর বাদ দিই কোনো হয় কি পাঁচশো সত্তর আসবে? আসবে না, তো এই অপশানটা আমার হবে না। পনেরো বসিয়ে দেখো, পনেরো দুগুণ হচ্ছে তিরিশ, মানে এখানে পাচ্ছি আমি সাত পাচ্ছি, পনেরো দুগুণে তিরিশ মানে দেখো শূন্য আসছে, তো হবেই না আরও। আচ্ছা পাঁচ বসিয়ে দেখো, সাঁইত্রিশ মাইনাস হচ্ছে কত এখান থেকে না দশ, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা সাতাশ পাচ্ছি, ওকে। আর এখানে পাচ্ছি আমি দশ, মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, এখানে পাচ্ছি কত না পাঁচশো চল্লিশ পাচ্ছি। ট্রিপল ওয়ান জিরো থেকে ফাইভ ফোর জিরো বিয়োগ করলে কত হয় শূন্য সাত, দেখো ফাইভ, ফাইভ সেভেন চলে আসছে। তাহলে একমাত্র অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে পথটা কতটা চওড়া, এক্স সমান সমান ফাইভ মিটার চওড়া, ওকে। পুরোপুরি সমাধান করা দরকার নেই, অপশান টেস্ট এখানে বেস্ট, নাহলে টাইম লেগে যাবে অনেকটা করতে। নরেন্দ্রর মা, নরেন্দ্র বলছে চার গুণ বয়সী, চার বছর আগে তার মা নরেন্দ্র ছগুণ ছিল, তাদের বর্তমান বয়স কত? দেখো এখানে কি হচ্ছে, নরেন্দ্রর মা নরেন্দ্র চার গুণ, ধরো নরেন্দ্র যদি এইটা এক হয়, তার মা হচ্ছে এখানে ফোর is to one, তাই না? চার বছর আগে ফোর ইয়ার্স এগো কী হয়েছিল, তার মা নরেন্দ্র ছগুণ ছিল, মা ছিল নরেন্দ্রর ছগুণ, সিক্স is to হচ্ছে ওয়ান। এখন দেখো ছয় থেকে চার, এক থেকে এক কোনো মিল নেই, এক কাজ করি বরঞ্চ এদের মধ্যে যে গ্যাপটা আছে, এখানে তিনের গ্যাপ আছে, এখানে আছে পাঁচের গ্যাপ, তিন দিয়ে একে গুণ করি তাহলে পাচ্ছি কত এখানে আমরা আঠেরো is to তিন পাচ্ছি, আর পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা কুড়ি is to পাচ্ছি এখানে আমরা পাঁচ। এখন দেখো আঠেরো থেকে কুড়ি দেখো দুইয়ের গ্যাপ হয়েছে, তিন থেকে পাঁচ দেখো এখানে আমাদের দুইয়ের গ্যাপ হয়েছে, ঠিক আছে, গ্যাপটা সেম সেম পেলাম। এখন এই দুই সমান সমান কত এখান থেকে না এই চার বছর, তাহলে এখান থেকে এক সমান সমান কত দু বছর। কি চাইছে এখানে তাদের বর্তমান বয়স, অর্থাৎ কুড়ি আর পাঁচ কিন্তু এখন, হ্যাঁ তাহলে কুড়ির মান কত হবে এখান থেকে, কুড়ি ইন্টু হচ্ছে দুই মানে চল্লিশ বছর, আর পাঁচের মানটা কত হবে এখানে পাঁচ ইন্টু দুই সমান হচ্ছে দশ বছর, তাহলে চল্লিশ আর দশ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একশো কুড়ির অযুগ্ম এবং যুগ্ম ভাজকের সংখ্যা হলো যথাক্রমে কত? দেখো সবার আগে দেখো এখানে অপশানগুলো দেখো, ষোলো শূন্য চার বারো আট আট বারো চার।
দেখো সব থেকে সুবিধা হচ্ছে আমাদের এখানে অযুগ্মটা বার করে নেওয়া। কেন অযুগ্ম দেখো এখানে আছে কি না ষোলো আছে, চার আছে, আট আছে, বারো আছে। আর যুগ্মটাও বার করতে পারি, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা বার করে নাও, একটা যে কোনো একটাকে কাউন্ট করার চেষ্টা করো তাহলেই হবে। দেখো একশো কুড়িকে আমি যদি ভাঙি দুই ষাট দুই তিরিশ দুই পনেরো তিন পাঁচ, তো দেখো প্রথম হচ্ছে অযুগ্ম। অযুগ্ম কী কী আছে এখান থেকে দেখো, ফার্স্টে তো এককে তো নিতেই হবে, এক নিলাম, তিন নিলাম, পাঁচ নিলাম, তাই না? আচ্ছা পনেরো নিলাম, ঠিক আছে। আর দেখো আর কিন্তু এখান থেকে কিছু আসছে না, যে আর মধ্যে কিন্তু আমরা যুগ্ম অযুগ্ম পাবো। তাহলে একমাত্র এখানে এক তিন পাঁচ আর পনেরো চারটে হচ্ছে এখানে অযুগ্ম, বাকি সবই কী পাবো আমরা যুগ যুগ্ম পাবো। তাই দেখো চারটে পাচ্ছি মানে দেখো চার মানে অপশান এখানে বি হয়ে যাবে, আর তো চেক করার দরকারই নেই, বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো অযুগ্ম বার করানো সোজা, তিন আর পাঁচ এখানে পেয়ে গেছিলাম, তিন পাঁচ থাকবে, পনেরো থাকবে, আর হচ্ছে ওয়ান থাকবে, ব্যাস। পরের প্রশ্ন, এবিসিডি হচ্ছে একটা বৃত্তীয় চতুর্ভুজ যেখানে এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, কোণ সিডি এর মানটা কত? এই ধরনের বৃত্ত আছে এবিসিডি, এই ধরনের একটা বৃত্তীয় চতুর্ভুজ এ বি সি ডি, যেখানে আবার এবিসি হচ্ছে কি না সমবাহু ত্রিভুজ, তাই না? তো এখানে বলছি যে সিডি এর মানটা কত, সিডি এর মানটা কত? দেখো এইটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এখন দেখো ভালো করে জানি আমরা যে বৃত্তীয় চতুর্ভুজের ক্ষেত্রে কী হয় না বিপরীত কোণগুলোর যোগফল কত হয় না একশো আশি হয়, তাহলে এই কোণটার মান কত হবে না একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরে প্রশ্ন চলো কী বলছে এখানে, যদি একজন দোকানদার ক্রয় মূল্য বলছে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে এবং টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, তবে তার লাভ বা ক্ষতির হার কত হবে? সাপোজ ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে আমাদের একশো টাকা, ঠিক আছে। মার্ক প্রাইসটা কত হবে একশো যোগ হচ্ছে কুড়ি, একশো কুড়ি, ঠিক আছে। এখন এসপিটা কত হবে না টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, ছাড় দিচ্ছে মানে একশো কুড়ির ওপর আশি বাই হচ্ছে একশো, মানে হয়ে যাচ্ছে কত না নাইনটি সিক্সে বিক্রি করছে। আলটিমেট তার ক্ষতি হচ্ছে কত না চার টাকা ক্ষতি হচ্ছে একশোর উপর, মানে ফোর পার্সেন্ট হচ্ছে ক্ষতির হার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনশো নব্বই টাকা বিক্রয় মূল্য বিক্রি করে যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত? দেখো এসপি কত এখান থেকে তিনশো নব্বই বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে সিপি কত হবে এখান থেকে তিনশো নব্বই ইন্টু হচ্ছে একশো বাই একশো কুড়ি, শূন্য শূন্য কাটে এখান থেকে তিন তেরো তিন চার চার পঁচিশ, পঁচিশ ইন্টু হচ্ছে তেরো, পাঁচ তেরো হচ্ছে এখান থেকে পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে ছয়, ছাব্বিশ, ছয় হচ্ছে বত্রিশ, থ্রি টু ফাইভ হচ্ছে এখানে অ্যান্সার আমাদের, থ্রি টু ফাইভ মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে।
আর দেখো আট আর তিনে হচ্ছে এখান থেকে এগারো, ছয় থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, চার থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে এখান থেকে মাইনাস এক, পনেরো মাইনাস ও মাইনাস এক করলে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো, তাহলে আলটিমেট কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি, চারই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ল্যাম্পপোস্টের উন্নতি কোণ তিরিশ থেকে ষাট ডিগ্রি হয় যখন এক ব্যক্তি এটির দিকে তিরিশ মিটার হেঁটে যায়, তা ল্যাম্পপোস্টের উচ্চতা কত হবে? এই হচ্ছে ল্যাম্পপোস্ট, দুটো বিন্দু ধরে নাও, এইখানে ছিল তিরিশ ডিগ্রি, এখানে হয়েছে ষাট ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে থার্টি মিটারের gap, A B C D হলো। ধরলাম দেখো এইটুকু ধরলাম আমি এখান থেকে এক্স হচ্ছি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে সুবিধা হবে কি না ট্যান সিক্সটি ধরে নেবো আমরা, এটা ধরলাম আমি এখান থেকে এইচ, তাহলে এইচ বাই এক্স, এখানে পাচ্ছি আমি H by X equal to root three, মানে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা X root three. Tan thirty কত পাবো এখান থেকে আমরা, H by X plus thirty, tan thirty মানে হচ্ছে এখান থেকে one by root three into হচ্ছে এখান থেকে X plus thirty equal to হচ্ছে এইচ, এই হচ্ছে এইচ, এই হচ্ছে এইচ, দুটোকে সমান করে দাও, তাহলে one by root three into X plus thirty equal to X root three, গুণ করে পাচ্ছি এখানে আমরা থ্রি এক্স, এক্স প্লাস তিরিশ, তাহলে এখানে পাচ্ছি আমি টু এক্স সমান তিরিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, এক্সের মান পনেরো পেয়ে যাওয়া মানে ল্যাম্পপোস্ট উচ্চতা পেয়ে যাওয়া, এই জায়গায় বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে এখান থেকে আমাদের দেখো পনেরো রুট থ্রি হচ্ছে এইচের মান, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, দেখো বলছে এখানে নিচের গ্রাফে দুটো কোম্পানির বিক্রি দেখানো হয়েছে, বলছে কোন বছর এ ও বি এর বিক্রি অন্তর হচ্ছে ন্যূনতম। দেখো গ্যাপটা দেখো, কুড়ির গ্যাপ, কুড়ির গ্যাপ, দশের গ্যাপ, দশের গ্যাপ, দশের গ্যাপ, এখানে দেখো দশের গ্যাপ, এখানে দেখো থার্টি থার্টি, তাই না? গ্যাপ কত শূন্য, দু হাজার ছয় হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, দেখো বলছে এখানে কিছু সংখ্যক বাল্বের জন্য বলছে উৎপাদক মডেলিংয়ের কস্ট হিসাবে বলছে আট হাজার চারশো টাকা সে খরচ করছে, তাহলে সে কপিরাইট খাতে কত খরচ করবে? দেখো মডেলিং কস্ট কত, মল্ডিং কস্ট সরি, দেখো এইটা হচ্ছে আমার, এইটা হচ্ছে মল্ডিং, মানে এই রঙটা হচ্ছে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট দাম হচ্ছে এইটা, তাহলে টোয়েন্টি পার্সেন্টের দাম হচ্ছে কত এখান থেকে আঠাশ হাজার চারশো। আমার লাগবে কি এখান থেকে কপিরাইট, মানে হচ্ছে এইটা, মানে হচ্ছে এখান থেকে আমার পনেরো পার্সেন্টের মানটা লাগবে, কত হবে বাই কুড়ি ইন্টু হচ্ছে পনেরো, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, দুই থেকে আলাদা পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো দুই শূন্য, পনেরো শূন্য শূন্য, পনেরো দুগুণে তিরিশে শূন্য, হাতে রয়েছে তিন, এখান থেকে চার পনেরো ষাট আর তিনে তেষট্টি তিন, হাতে রয়েছে ছয়, পনেরোকে পৌঁছা হচ্ছে একুশ, একুশ হাজার তিনশো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। তাহলে কপিরাইট খাতে কিন্তু সে একুশ হাজার তিনশো টাকা খরচ করবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, টোয়েন্টি পার্সেন্টের মান দেওয়া আছে, এখান থেকে আমাদের পনেরো পার্সেন্টের মানটা বার করতে হবে। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, একজন মা তার মেয়ের তিন গুণ বয়সী, তাহলে মা হচ্ছে তার ডটার, যদি এক হয় তার মায়ের বয়স কত না three, three is to one. পাঁচ বছর আগে সে তার মেয়ের বয়সে চার গুণ ছিল, মা ছিল চার গুণ বয়সী, কার না মেয়ের ফোর is to one ছিল। এর দেখো কোনো মিল নেই, চার থেকে তিন দেখো এক এখানে কমেছে, এক থেকে এক দেখো সেম আছে। বরঞ্চ আমি এক কাজ করি, তাহলে কী করবো, তিন থেকে একের গ্যাপ কত না দুই, চার থেকে একের গ্যাপ কত না তিন, তাহলে একে আমি দুই দিয়ে গুণ করি পাচ্ছি কত আট is to দুই, আর একে তিন দিয়ে গুণ করি পাচ্ছি কত এখান থেকে আমরা নাইন is to তিন। এবার দেখো আট থেকে নয় দেখো একের গ্যাপ, দুই থেকে তিন দেখো একের গ্যাপ, তাহলে এই এক সমান সমান কত পাঁচ বছর। কি চাইছে এখানে মেয়ের বর্তমান বয়স, মানে এখানে তিনের মানটা চাইছে, কত হবে এখান থেকে পাঁচ ইন্টু তিন সমান সমান কত হবে না পনেরো বছর। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হয়েছে লাইক করো, কতগুলো পার্ট হয়েছে কমেন্ট করে জানাও। সেটা ক্লাসগুলো পরে পাঠগুলোর জন্য ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।